قال رسول الله صلى الله عليه وسلم أسعد الناس بشفاعتي يوم القيامة من قال لا إله إلا الله خالصا من قلبه أو نفسه حلت له شفاعتي يوم القيامة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থায় আমার কাছে যারা সুপারিশ চাইতে আসবে, আমি ওই ব্যক্তিদের জন্যই, ওই উম্মতের জন্যই সুপারিশ করব। ওই উম্মতই আমার সুপারিশে ধন্য হবে যেই ব্যক্তি একেবারে অন্তর থেকে একনিষ্ঠতার সাথে দিল দিয়ে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন আমি আপনাদেরকে চারটা আমল শিখাবো, কিয়ামতের ময়দানে আপনারা নবীর শাফাআত পাবেন ইনশাআল্লাহ। শিখবেন তো ইনশাআল্লাহ? মনোযোগ দিয়ে আমরা আমল করব ইনশাআল্লাহ। দুনিয়ায় থাকতে আমল করতে হবে, তাই না? এমনি এমনি তো নবীজি সুপারিশ করবেন না। এক নাম্বার আমল, একটা কিতাব আছে আত-তারগীব ওয়াত তারহিব, এই কিতাবের প্রথম খণ্ড 261 নাম্বার পৃষ্ঠায় আছে। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ফজর নামাজের পরে সকালে উঠে 10 বার আমার উপর দুরূদ পাঠ করে, কি পাঠ করে? দরুদ পাঠ করে। ওয়াহিনা ইউমসি আশারা, এবং মাগরিবের নামাজের পরে অর্থাৎ সন্ধ্যায় যে ব্যক্তি আমার উপর 10 বার দরুদ পাঠ করে, মোট কয়বার হইল? 20 বার। সকালে 10 বার, বিকালে 10 বার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। তাহলে সকালে কয়বার দুরূদ শরীফ? 10 বার। বিকালে কয়বার দুরূদ শরীফ? 10 বার। দুরূদ শরীফ কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুটা পড়লেই হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই সকালে 10 বার দরুদ শরীফ এবং বিকালে 10 বার দরুদ শরীফ পাঠ করে কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থায় নবীজির শাফাআত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। 2 নম্বর আমল, বুখারী শরীফের বর্ণনা 99 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোন বান্দা, কোন উম্মত আপনার শাফাআতে ধন্য হবে, আপনার শাফাআত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হবে, তার পরিচয় জানতে চাই। তার পরিচয় কি করতে চাই? জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থায় আমার কাছে যারা সুপারিশ চাইতে আসবে, আমি ওই ব্যক্তিদের জন্যই, ওই উম্মতের জন্যই সুপারিশ করব। ওই উম্মতই আমার সুপারিশে ধন্য হবে যেই ব্যক্তি একেবারে অন্তর থেকে একনিষ্ঠতার সাথে দিল দিয়ে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা কি শুধু স্বীকারোক্তির বিষয় নাকি আমল করার বিষয়? দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেকটা মুসলমান যাদেরকে আমরা বলি ঈমানদার, তারা প্রত্যেকে এই কালিমা পাঠ করেছে। তবে আমরা শুনেছি ঈমানদারদের মধ্য থেকে অনেকেই জাহান্নামে যাবে। কেন যাবে? শুধু স্বীকারোক্তির মাধ্যমেই কি জান্নাত হয়ে যায়, নাকি সাথে সাথে স্বীকার করার সাথে সাথে আমলও করতে হয়? হ্যাঁ, এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বললেই নবীর শাফাআত পাওয়া যাবে না, সাথে সাথে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহকে বাস্তবে রূপ দিয়ে আমল করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন মুখে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তি দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে যেই সমস্ত বিষয় আমাদেরকে আদেশ করেছেন সেগুলো যেন মানতে পারি, এবং কোরআনের মাধ্যমে যেই সমস্ত বিষয় থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন সেগুলো যেন বর্জন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। 3 নাম্বার, শাফাআত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হইতে চাইলে দুনিয়ার জমিনে থাকতে আপনাকে আরেকটা আমল করতে হবে। এই আমলটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন। বুখারী শরীফের বর্ণনা 4719 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের আযানের পরে এই দোয়া পাঠ করে। কোন দোয়া জানেন আপনারা? কোন দোয়া বলেন তো? আযানের পরে কোন দোয়া পড়তে হয় আপনারা জানেন? আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিনা ইয়াসমাউন নিদা, আযান শোনার পরে যেই বান্দা এই দোয়া পাঠ করবে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থায় আমি নবী তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। আমি নবী তার জন্য কি করব? সুপারিশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পাঠ করে কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থায় নবীজির শাফাআত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। চার নাম্বার যে আমলটা, এটা সামর্থ্যের সাথে সম্পৃক্ত। কিসের সাথে? সামর্থ্যের সাথে সম্পৃক্ত। এবং 4 নম্বর আমলটার ক্ষেত্রে নবীজি বলেছেন তার ব্যাপারে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। সুবহানাল্লাহ। কি হয়ে যায়? আবশ্যক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য দেওয়ার কারণে হজ করতে গিয়েছে অথবা উমরা করতে গিয়েছে, হজ করতে গিয়ে অথবা উমরা করতে গিয়ে আমার রওজা জিয়ারত করেছে, আমার কবর জিয়ারত করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থায় আমি নবীর জন্য আবশ্যক হয়ে যায় তার জন্য সুপারিশ করা। সুবহানাল্লাহ, তার জন্য সুপারিশ করা। তাহলে আমাদের সামর্থ্য যদি হয়, আল্লাহ তৌফিক দেয়, হজ করব না, হজ না করে মৃত্যুবরণ করব, যদি আমাদের সামর্থ্য হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই হজ করে মৃত্যুবরণ করা তৌফিক দান করেন। তাহলে এই চারটা আমল আমরা করব তো ইনশাআল্লাহ। এই চারটা আমল যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ আমরা নবীজির শাফাআত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হইতে পারবো। এক নাম্বার আমল, সকালে 10 বার দরুদ শরীফ পাঠ করা, বিকালে 10 বার দরুদ শরীফ পাঠ করা। দুই নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যেমন মুখে স্বীকারোক্তি দিয়েছি তেমনইভাবে ওটাকে বাস্তবেও রূপ দেওয়া, অর্থাৎ নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করা, হজ সামর্থ্য হইলে আদায় করা, 30টা রোজা রাখা, যত কাজ আল্লাহ তাআলা আদেশ করেছেন এগুলোকে মানা, যেগুলো থেকে বাঁচতে বলেছেন সেগুলোকে বর্জন করা। বুঝছেন কথা? দুই নাম্বার। আর তিন নাম্বার কি বলেছিলাম? পাঁচ ওয়াক্ত নামাজের আজানের পরে আপনারা আজান শোনার পরে এই যেই দোয়াটা আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এটা যদি পাঠ করেন তাহলেও কি শাফাআত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া সম্ভব। আর চার নাম্বার সেটা কি? নবীর কবর জিয়ারত করা। যদি করতে পারি তাহলে নবীজি বলেন ওই বান্দার জন্য সুপারিশ করা কি হয়ে যায়? আবশ্যক হয়ে যায়। এই চারটা আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে করার তৌফিক দান করেন।